আসসালামু আলাইকুম, Marzia's cooking channel আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ দয়ায় খুবই ভালো আছি। আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যাদের বাচ্চা আছে তাদের খুবই উপকারী হবে কেকের একটা রেসিপি। কারণ আমার যেহেতু দুইটা বাচ্চা আছে, ওরা কেক, মিষ্টি, বিস্কিট এগুলো খেতে প্রচণ্ড ভালোবাসে। আমার বাচ্চা না, সব বাচ্চারাই খেতে ভালোবাসে। আর সেই বাচ্চাদের খাবার যদি হয় স্বাস্থ্যসম্মত ঘরে তৈরি করা, তাহলে তার কোনো কথাই নেই। আজকে যে কেকটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে তালের কেক। এটা তাল দিয়ে তৈরি করা হয়েছে। আমি বিভিন্ন সময় বিভিন্ন ফল দিয়ে কেক তৈরি করি, আর ফলের কেকের ক্ষেত্রে আমি কখনোই ডিম ব্যবহার করি না। আর ডিম দিয়ে ব্যবহার ডিমের ডিমটা শুধু যেটা নর্মাল কেকের ক্ষেত্রেই আমি ডিমটা ব্যবহার করি। আর আমি ফলের কেকটা সবসময় তৈরি করি ইস্ট দিয়ে। ইস্ট দিয়ে তৈরি করলে হয় কি, এটা বসাতে বেশি একটা সময় লাগে না, এক ঘন্টার মধ্যে ইস্টটা বসে যায়। আর বেকিং পাউডার বা বেকিং সোডা দিয়ে করলে দুই তিন ঘন্টা রেস্টে রাখা লাগে, না হলে কেক ফুলে না। আমি এখানে তালের পিউরি নিয়েছি চার টেবিল চামচ, আর ইস্ট নিয়েছি এক টেবিল চামচ। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। মিক্স মিক্সের জন্য একটু হালকা গরম পানি নিয়ে নিচ্ছি, কারণ হালকা গরম পানিতে ইস্টটা খুব ভালোভাবে গলে যায় এবং বসেও খুব সুন্দর। এর মধ্যে এখন আমি দিয়ে দেব, আমি এখানে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো দিয়ে কেকটা অনেক মজার হয়, তালের কেকটা, তার জন্য চালের গুঁড়ো ব্যবহার করছি। এখানে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, ময়দা দিয়েও ভালো হয়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, মানে স্বাদ মতো চিনি। চিনির ক্ষেত্রে আপনি যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন, আর স্বাদ মতো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ তেল, এক কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আমি। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে তারপর আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। দেখেন এক ঘন্টা পর আমার ব্যাটারটা দ্বিগুণ হয়ে গেছে ফুলে। আর এই জন্যই আমি ইস্ট দিয়ে করি, যাতে এক ঘন্টার মধ্যে এটা সুন্দরভাবে ফুলে যায়। এরপর আমি একটা কলা পাতা দিয়ে দিয়েছি। কলা পাতার মধ্যে বাটির মধ্যে এর মধ্যে আমি কেকটা বসাবো। কলা পাতা দেওয়ার কারণ হচ্ছে তাল আর কলা পাতার ভালো একটা কম্বিনেশন হয়, ঘ্রাণটা খুব সুন্দর আসে, এই জন্য দিছি। আজকে আর বাটার পেপার দিয়ে করলাম না। এরপর এইটাকে আমি পিউরিটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আগে দেইনি, এর জন্য যে ইষ্টি দেওয়া আর গুঁড়ো দুধটা নষ্ট হয়ে যাবে, এই জন্য দেইনি। ইস্টের ক্ষেত্রে গুঁড়ো দুধটা পরে দিলেই ভালো হয়। এরপর ও উপরে আমি কিছু নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি, এরপর কিশমিশ, আর আপনারা এখানে ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন, যেমন বাদাম এইসব দেওয়া যায়, বাদাম টাদাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো তিল। কালো তিলটা দিলে কি দেখতে অনেক সুন্দর আসে। এরপর আমি ভাপে এটাকে বসিয়ে দিচ্ছি বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর আমি দেখব ঢাকনা খুলে একটা কাঠি দিয়ে চেক করে যে এটা হয়েছে কিনা। যদি আপনাদের কাঠিটা শুকনো আসে তাহলে বুঝবেন যে কেক হয়ে গেছে, আর যদি শুকনো না আসে তাহলে আবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে তৈরি করবেন, মানে অপেক্ষা করবেন। আমার কাঠিটা শুকনো আছে, হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল ঝটপট তালের কেক।